উনুন Taste of Bengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করছি আজকের রান্না। আজ রান্না করব পটল চিংড়ি। সব থেকে সহজে সব থেকে সুস্বাদু পটল চিংড়ির রেসিপি জানতে চাইলে আপনাকে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি আর তিনটে আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। একটু নুন দিয়ে এই আলুর টুকরোগুলো ভাপিয়ে নেব, এতে করে রান্নার স্বাদ বেড়ে যাবে অনেকখানি। নিয়ে নিয়েছি আমি ছটা পটল, পটলের খোসাও ছাড়িয়ে নিয়েছি, তবে খেয়াল করুন পুরো খোসা কিন্তু আমি ছাড়াইনি। আর মশলার জন্য নিয়েছি দুটো পেঁয়াজ, অর্ধেক রসুন, নিয়েছি একটা টমেটো, তবে পুরোটা দেবো না, এর অর্ধেক দেবো। নিয়ে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বা চার পাঁচটা, আর নিয়েছি আমি এক ইঞ্চি মতন আদা। এবারে এই মশলাগুলোর আমি একটা পেস্ট বানিয়ে নেব। প্রত্যেক খাবারেরই কিছু গুণাগুণ থাকে। পটলের গুণাগুণ নিয়ে আমি এর আগে পটলের অন্যান্য রেসিপিতে কথা বলেছি, আজ একটু চিংড়ি নিয়ে আপনাদের বলি। দারুণ একটা মজার বিষয় হচ্ছে চিংড়ি আসলে মাছই নয়, অথচ আমাদের কাছে চিংড়ির পরিচয় কিন্তু মাছ হিসেবেই। আর চিংড়ি খেতে কতখানি ভালো লাগে তা যারা চিংড়ি খায় তারাই জানে। আলু ভাপানো হয়ে গেছে, এবারে আমি জল ছেঁকে নেব। এই আলু কিন্তু আরেকটু বেশিও সেদ্ধ করা যেতে পারে, মানে ভাত রান্নার সময়ও আলু সেদ্ধ করে আপনি নিতে পারেন। সেদ্ধ আলু দিয়ে রান্না করলে কিন্তু সেই তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। কড়াইতে আমি হাফ কাপ মতন তেল দিয়ে দিয়েছি আর তাতে নুন দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। যারা চুলের সমস্যায় ভুগছেন তারা কিন্তু পাতে গলদা চিংড়ি রাখতেই পারেন, কারণ চিংড়িতে থাকা খনিজ উপাদান চুল ঘন করতে সাহায্য করে। এছাড়াও চিংড়িতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন বি, আর থাকে কার্বোহাইড্রেট, যে কারণে ওজন কমাতে যারা চান তাদের খাদ্য তালিকায় চিংড়ি কিন্তু জায়গা করে নিতেই পারে। পটল ভাজা হয়ে গেলে কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এই মশলা কিছুক্ষণ আমরা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ হলুদ, আর তার সাথে কিন্তু অতি অবশ্যই দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আমি চিংড়ি মাছ আগে ভেজে নিয়ে নিই, এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি আগেও ভেজে নিতে পারেন। এবারে ভাপিয়ে রাখা আলুও চিংড়ির সাথে দিয়ে দিচ্ছি। চিংড়ি আর আলু মোটামুটি কষিয়ে নেব আরও পাঁচ মিনিট। ঢাকা দিয়ে অবশ্যই দিয়ে দিলাম আমি একটু শুকনো লঙ্কা বাটা।
এবারে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল। আলু, পটল, চিংড়ি আরও দুই থেকে তিন মিনিট আমি একসাথে কষিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে অল্প অল্প জল দেব, নইলে কিন্তু দেব না। চিংড়িতে থাকা প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন এবং ম্যাগনেসিয়াম হাড় ক্ষয় রোধ করতেও কিন্তু সাহায্য করে থাকে। এবারে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল গ্রেভির জন্য। স্মৃতিশক্তি উন্নত করতে এবং মস্তিষ্কের প্রদাহজনিত রোগ প্রতিরোধ করতে গলদা চিংড়ি খুবই সাহায্য করে থাকে, এমনটাই বলছে গবেষণা। তবে গবেষণা যাই বলুক না কেন, অ্যালার্জি টেস্ট না করিয়ে কিন্তু চিংড়ি কখনোই খাবেন না, কারণ চিংড়ির পার্শ্ব প্রতিক্রিয়া খুবই ভয়ঙ্কর। যাদের অ্যালার্জি আছে তাদের জন্য সমস্যা হতে পারে। গ্রেভিটা একটু শুকিয়ে আসলে আমি দিয়ে দিয়েছি অল্প একটু চিনি আর তার সাথে গরম মশলা বাটা। ব্যাস, তারপরে আর এক থেকে দেড় মিনিট রান্না করে গ্যাস বন্ধ করে দিলাম। একটু ঘন করছি, এই রান্নাটা খুব একটা ঝোল খেতে আমার ভালো লাগে না। আর হ্যাঁ, আরেকটা কথা, তথ্য নির্ভর হয়ে কিন্তু কোনো খাদ্যের উপর নির্ভরশীল হয়ে যাবেন না, প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের জানাই অনেক ধন্যবাদ। আপনারা ভালোবেসে উনুনকে করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথী। এর জন্য করতে হবে ছোট্ট একটা কাজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অন করে নিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের বলবো পেজটিকে লাইক ফলো করবেন, ভিডিও শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ শেয়ারিং is caring. ধন্যবাদ।